এটা হচ্ছে রেজিস্টর, একটা এলিমেন্ট বা উপাদান। এখানে আরেকটা রেজিস্টর দেখতে পাচ্ছ, এটা আরেকটা এলিমেন্ট বা উপাদান। এই দুটো এলিমেন্ট আমরা সংযুক্ত করেছি, মাঝখানে একটা পয়েন্ট পাচ্ছি না, এই পয়েন্টে ধরো যুক্ত করে দিলাম, তাহলে এই পয়েন্টকে আমরা বলবো হচ্ছে একটা node. খুবই সিম্পল, খুবই সিম্পল। এখন একটু circuit এর মাধ্যমে দেখাই node বিষয়টা কিভাবে কাজ করবে। কমপ্লেক্স একটা circuit দেখতে পাচ্ছ। তাহলে এখানে এই R1টা হচ্ছে একটা এলিমেন্ট, ব্যাটারি একটা এলিমেন্ট, এদের সংযোগস্থল এ, তাহলে এ হচ্ছে একটা node. আবার এখানে একটা এলিমেন্ট, এখানে আরেকটা এলিমেন্ট, এ আরেকটা এলিমেন্ট, একটা সংযোগস্থল, এটা আরেকটা node বি। এই রেজিস্ট্যান্স এবং এই রেজিস্ট্যান্সের সংযোগস্থল এখানে, এটা আরেকটা সংযোগস্থল, তাহলে এটা আরেকটা node সি। এভাবে এখানে আরেকটা ই, এখানে আরেকটা ডি, এখানে আরেকটা এফ, অর্থাৎ এ বি সি, তারপর এটা ধরো ডি, এটা হচ্ছে ই এবং একটা এফ, আর এখানে আরেকটা সংযোগস্থল, এটা হচ্ছে জি। তাহলে টোটাল কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই কমপ্লেক্স circuit এ 7টা node আছে। তাহলে node চিহ্নিত করার সিম্পল ওয়ে খুবই সিম্পল। দুইটা এলিমেন্ট যেখানে সংযুক্ত অবস্থায় থাকবে সেই সংযোগস্থলকে একটা node বলবো। খুবই সিম্পল এবং খুবই ইজি।